হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, মানে ওয়াটারফলে যাব আজকে। তো যেহেতু প্রচুর গরম, এখন ওয়াটারফলে গেলে তো খুব ভালো। তো এদিকে দিদিও এসে গেছে। তো আমরা যাচ্ছি আমাদের এখানে চক্রশিলা ওয়াটারফলে। তো চলো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন বাজে প্রায় 10:30 মতো। তো এখন খাবো, রেডি হবো আর বেরোবো। তো চলো সঙ্গে থাকো।
তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এদিকে আমরা টোটোতে উঠে পড়েছি। এদিক থেকে টোটো দিয়ে যাবো, যেহেতু বেশি দূর না, সামনেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said, I love you no matter what. I just want you to be happy and always be who you are.
তারপর একটু নেমে হাঁটার পর এতটা গরম লেগেছে, যেহেতু পাহাড়ের উপরে উঠছিলাম। তো তারপর আমরা আবার সবাই মিলে টোটোতে উঠে গেছি। এখানে আমরা সবাই স্প্রাইট খেয়ে নিয়েছি মিডিলে। এদিকে দেখো ভিউগুলো তো ভীষণ সুন্দর ছিল। তো এদিকেও আমরা অনেক ফটো তুলেছি নেমে নেমে। তো এদিকে জায়গাটা ছিল পুরো পাহাড়িয়া, মানে এদিকে বাড়িঘর ছিল বাট কম, অনেক দূরে দূরে ছিল। তো যাই হোক, তো চলো এই জায়গাটা পুরো গ্রাম্য পরিবেশ, বহুত সুন্দর, ভিউগুলো এত সুন্দর লাগে এখান থেকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি আমাদের এই স্পটে। এদিকে দিদি আমরা সবাই নেমে গেছি টোটো থেকে। এই জায়গাটা যেহেতু নিচে ছিল, তো সেই জন্য আমরা আগেই নেমে গেছিলাম। তো এদিকে এসে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাগুলো। আমি আগেও একবার এসেছিলাম, তখন আমি ভিডিও করতাম না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আরেকবার আসলাম, এটা নিয়ে আমার দুবার, আমার বোনেরও দুবার, আমার দিদির এবার প্রথম। তো যাই হোক, তো চলো আমরা পৌঁছে গেছি। এখানে ছিল পুরো শাল গাছ। তো তারপর আমরা এখন উঠে যাচ্ছি পাহাড়ের উপরে, এখান থেকে উঠে যেতে হবে ওই ওয়াটারফলটার সামনে। তো এখানে মনোজ, আমি, বুনু সবাই মিলে ব্যাগ টেক নিয়ে উঠছিলাম, দিদি ওরা আগে উঠছে। তো যাই হোক, এদিকে এসেই বুনু পুরো ঝুলনা শুরু করে দিয়েছিল। এখানে একটা মানে গাছের ওপরে রশি দিয়ে বানানো একটা ঝুলনা ছিল, তো ওখানে বুনু দুলছিল, এদিকে আমিও দুলেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
কেমন লাগছে? তুই যে স্নান করতেছে সবাই।
আমরা এইখানটার মধ্যে স্নান করছিলাম।
তো এই যে সেই ঝুলনাটা যেটার কথা বললাম, বুনু এসে শুরু করে দিয়েছিল। তারপর আমি এটার মধ্যে ঝুলেছি। আমার তো ভীষণ ভয় লাগছিল, কারণ যেহেতু বাঁশের মধ্যে ছিল, তো সেই জন্য আর কি চিল্লাচিল্লি করেছিলাম। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। এই দেখো আমরা এসে গেছি একদম ওয়াটারফলের সামনে। দেখো কি সুন্দর জল পড়ছে, জাস্ট ওয়াও, এতটা ভালো লাগছে। এখান থেকে না আসতেই ইচ্ছা করছিল না।
নাই উপরে কিছু নাই।
তো এদিকে তো বনু নেমে প্রথমে ফটো তোলা শুরু করে দিয়েছে একদম। এদিকে আমার দিদিও ভীষণ খুশি, ভাইও ভীষণ খুশি। তো এতটা ভালো লাগছিল, মানে এখন যে আমি ভিডিও দেখছি, মানে ভয়েস দিচ্ছি, আমার এতটা ভালো লাগছে দেখে, মানে কি বলবো। এখানে আমরা এখনও ড্রেস চেঞ্জ করিনি, করব। মানে ওখানে তো আর ফুল প্যান্ট পরে নামা যাবে না, যেহেতু ওখানে প্রচুর পিছলা ছিল, তো সেই জন্যই আমরা এখন এদিকে একটু ফটো তুলে তারপর যাবো আমরা ড্রেস চেঞ্জ করতে। তো এদিকে দেখো জলটা একবার, উফ, জাস্ট ওয়াও, হোয়াইট কালার পুরো। এখন আমরা এসে গেছি পুরো ড্রেস ট্রেস চেঞ্জ করে। এদিকে আমরা সবাই হাফ প্যান্ট পরে এসে গেছি, যেহেতু হাফ প্যান্ট পরে একটু কমফোর্টেবল ফিল হয়, ফুল প্যান্ট পরে ভিজলে একটু অসুবিধা হয়, তো সেই জন্য আমরা সবাই মিলে চেঞ্জ করে নিয়েছি। তো এইদিকে বসে গেছিলাম আমি ফটো তুলতে। তো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের জন্য, মানে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখো ওয়াটারফলটা এতটা সুন্দর, শব্দ তো তোমরা বুঝতেই পারছো যে কতটা শব্দ হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো কতটা এনজয় করেছি, সম্পূর্ণ এই ব্লগে আছে।
2,000 years later.
তো এখন আমাদের স্নান করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি।
কেমন লাগলো?
ভালো।
যাই হোক, এখন আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, স্নান করে পুরো ঘুম ঘুম পাচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা টোটোতে উঠে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো যাওয়ার সময় এতটা বৃষ্টি আসছিল, এই যে তোমরা দেখে নাও মেঘটা এতটা অন্ধকার করে ফেলেছিল। এরপরে আর সেরকম ভিডিও করা হয়নি, কারণ এতটা বৃষ্টি আসছিল, ফোন টোন পুরো ভিজে যাচ্ছিলো, তো সেই জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি।
আমি এরকম দেখলাম হাফ বৃষ্টি হাফ বৃষ্টি।
তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
ওই দিক দিয়ে পাহাড়ের মধ্যে উঠলেও তো চার্জ খাইব না।
আমি এখন এসে গেছি বাড়িতে। তো বাড়িতে এসে যখন এডিট করছি ভিডিওটা, এখন দেখি লাস্টে ক্লিপটা নেই, তো সেই জন্য আমি লাস্টে ক্লিপটা দিয়ে দিচ্ছি, মানে এখন ভিডিওটা তো শেষ করতে হবে, তো সেটাই আর কি। তো লাস্ট ছিল আমাদের আসার টাইমটা, তো ওখানে তো পুরো বৃষ্টি এসে গেছিলো, তো ওখানে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, পুরো ফোন টোন ভিজে যাচ্ছিলো, তো সেই জন্য ফোন ব্যাগে রেখেছিলাম আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের এই আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আজকের এই ব্লগটা বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা সবাইকে।